কি বেরোচ্ছে এগুলা?
Cosmic orange.
ফাইনালি।
মেলে।
ও হ্যাঁ, ভালো কথা।
মিলছে ভাই, মিলছে মিলছে ভাই।
হ্যাঁ, দুইটার মধ্যে আসলে কোন ডিজাইনটা বেশি ভালো লাগে?
এখন থেকে এর নাম হচ্ছে cosmic orange.
মহাজাগতিক কমলা। হ্যাঁ, কোনটা খাবো? এটা খাবো না এটা খাবো?
আগে এটা খান, তারপরে এটা খান।
ট্রে হিসাবেও ব্যবহার করতে পারেন।
কালার ম্যাচ হয়েছে।
নেন এ আলামিন, এটার প্রাইজিং আইডিয়া দেন।
thank you. ভাইয়া আমি বলি
না ভাই, নিয়ে যান নিয়ে যান, আমি ওয়ান টিভি দিব একবারে। আমরা ডোমিনোজ পিজায় এসে বসে আছি। এখন বাজে হচ্ছে 12:25, রাত 12:25।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা, এই কাহিনী কাহিনী তাহলে এইটা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা, কেমন আছেন বলেন? সরি ভাই, অনেক রাত করে দিলাম।
হ, আজকে এত রাত কেন?
একটা স্পেশাল কিছু নিয়ে এসেছি তো আপনাদের, দেখেন
কি সেটা? কি জিনিস? কি ফোনসেল বিডির প্যাকেট? কি বেরোচ্ছে এগুলা?
cosmic orange
মহাজাগতিক কমলা।
কমলা।
এইটা খাওয়ানোর জন্য আবার এই রাত্রেবেলা আনছেন? মজা করেন মিয়া, ধর আসল জিনিস দেন।
ও আচ্ছা, সরি।
আছে, সত্যি আছে। আচ্ছা,
কি বলেন ভাই, কই?
ফাইনালি ফাইনালি আমরা হাতে পেয়ে গেলাম। আজকেই আসছে না?
হ্যাঁ, এটা তো আজকেই এসছে, আজকেই first selling start Bangladesh.
17 Pro Max, design by Apple California.
হ্যাঁ, California.
খুলবো?
অবশ্যই ভাই, আপনার খোলার জন্যই তো নিয়ে এসেছি।
হ্যাঁ,
আর এই যে এটা নিয়ে যাব
আর ওইটা নিয়ে যাবেন কেন?
ভাই, কি বলেন?
আমি কি আপনার কাছে প্রো ম্যাক্স চাইছিলাম?
না ম্যাক্স চান।
আমি খুলে ফেললাম, একটু দেখি।
আরে দেখেন দেখেন
ফাইনালি। উইয়ার্ড কেন এই কালারটা? না না, ঠিক আছে, কালার ঠিক আছে। আপনি আমার আগে বললে আমি একটা কমলা কালারের গেঞ্জি পরে আসতাম।
ভাই, আমি ভাবছিলাম কমলা কালারের একটা টি শার্ট কিনে নিয়ে আসি।
কি এটা খুলবো?
হ্যাঁ অবশ্যই ভাই, অ্যাক্টিভ করার জন্য নিয়ে এসেছি।
অ্যাক্টিভ করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ
সাথে কি আছে? ব্রেডেড কেবল।
হ্যাঁ, ব্রেডেড কেবল, আর কিচ্ছু নাই, বড় বড়ের মতন।
অন করবো?
অবশ্যই
আচ্ছা দেখেন তো জিনিসটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। আসলে কালারটা কিন্তু এবার আনকমন করছে ভাই, যাই যা বলেন।
ভাই, পুরাই পুরাই আনকমন
হ্যাঁ, তবে আমি ভাবছিলাম যে ওরা একটা রেড ওয়াইন কালার আনবে।
ভাই।
ওইটা আনলে মনে করেন তাও এটা দিয়ে ওরা ভালোই। আচ্ছা, আপনার কি মনে আছে আকিব ভাই, ওই সময় কি আপনি এই মোবাইল ইন্ডাস্ট্রিতে আছেন?
জি।
N8 orange.
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সময় কি মানে আমরা শুরু করছি, মানে কেবল ফোন হাতে পাওয়া শুরু হয়েছে আমাদের ওই সময়টা, ওইভাবে আমরা সেল করি নাই।
আচ্ছা, আমি N8-এর ব্লু কালারটা নিছিলাম, ফোনস ফর you Malibagh, ওইখান থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তমাল ভাই,
তমাল ভাই, হ্যাঁ, আমার নামও মনে আছে। হ্যাঁ, উনি আছে এখনো মার্কেটে।
উনি এখনো আছে, উনি অনেক সিনিয়র ব্যবসায়ী।
আচ্ছা, ওনার কাছ থেকে আমি, উনি অনেক সিনিয়র ব্যবসায়ী, ওনার কাছ থেকে আমি ইউজড নিছিলাম।
আচ্ছা আচ্ছা,
ধরেন ইউজড কীরকম, হয়তো 4-5 দিন ইউজ হয়েছে।
হ্যাঁ, লাইক নিউ।
তো হ্যাঁ হ্যাঁ, এটা আমি
হ্যাঁ, ওই সময় এগুলোর ব্র্যান্ড নিউ অনেক প্রাইস ছিল।
28,000 দিয়ে নিছিলাম না, ব্র্যান্ড নিউ প্রাইস 32,000 ছিল।
হ্যাঁ ভাইয়া, 28,000 মানে এখন অলমোস্ট 1 লাখ।
এই যে দেখেন। আচ্ছা, অলরেডি অনেকে হাতে পেয়ে গেছে।
হ্যাঁ, এই যে ভাইয়া ঢাকার বাইরে ছিল, এটা একটা সমস্যা হয়ে গেছে আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কি বাংলাদেশ দিব না কোন দেশ দিব?
ভাই বাংলাদেশ দিয়েই শুরু করেন, আমার দেশ।
আমার দেশ আছে তো ওই জায়গায় আছে।
ভাই আমি যেই জন্য নিয়ে এসেছিলাম মেলে
ও হ্যাঁ, ভালো কথা।
মিলছে ভাই, মিলছে মিলছে ভাই, সার্থক।
হ্যাঁ,
আমি 2টা 3টা 4টা 5টা 10 নম্বরের যতগুলা ফলের দোকান ছিল ভাই, আমি কালার মিলাইছি বক্সের সাথে, আমি মেলে না তো
আচ্ছা, এই যে অন করতেছি। হ্যাঁ, এটা কত? এটা 1 টিবি?
ভাইয়া। 1 টিবি না তো, 512 জিবি। আপনি না বললেন 512 জিবি?
না ভাই, 1 টিবি লাগবে, 1 টিবি লাগবে,
আচ্ছা, এটা জাস্ট আপনি আজকে ভাই ব্রাদারদের জন্য দেখান, আপনার 1 টিবি আমি আনাই দিচ্ছি।
1 টিবি লাগবে। এইটার এখন যা প্রাইস, আমার মনে হয় আমি যদি ঠিক আজকে থেকে এক মাস পরে নিই।
জি, মানে আমাদের রেগুলার যেগুলো প্রি বুক হয়ে আছে এইগুলা ডেলিভারি হচ্ছে আপনার অক্টোবরের লাস্ট উইকে।
হ্যাঁ হ্যাঁ, আমার 1 টিবি লাগবে ভাই।
তাইলে লাস্ট উইক বলতে কি 20 অক্টোবরের পর থেকে আমাদের শুরু হবে প্রি বুকিং প্রোডাক্ট ডেলিভারি করা।
কোনটা ভাল লাগে আপনার কাছে? দেখেন, দুইটার মধ্যে আসলে কোন ডিজাইনটা বেশি ভাল লাগে? অবশ্যই এই ডিজাইনটা আমার কাছে এখন বেশি ভালো লাগতেছে, এটা লেটেস্ট।
হ্যাঁ, এটা ইউনিক, হ্যাঁ লেটেস্ট ডিজাইন,
এরপরে এই ধরনের iphone কিন্তু এখন পর্যন্ত বের হয়নি, এবং iphone ইতিহাসের প্রথম iphone যেটাতে তিনটা ক্যামেরাই 48 মেগাপিক্সেল।
48 মেগাপিক্সেল।
ঠিক আছে। আচ্ছা, এই ব্ল্যাক এটা কি সেন্সর?
Thank you. হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে সেন্সর, এটা সেন্সর, এটা ফ্ল্যাশ লাইট আর তিনটা লেন্স, সবগুলাই 48।
হুম। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে আপনার এই ফ্রন্ট ক্যামেরাটাও তো চেঞ্জ করছে, 18 মেগাপিক্সেল দিছে, 18 মেগাপিক্সেল দিছে।
হ্যাঁ, ফ্রন্ট 18 মেগাপিক্সেল। ভাই এক কথাই আমি আজকে তো সেল করছি, এখন যেই সেলগুলো হচ্ছে ভাইয়া এগুলা সবগুলাই হচ্ছে আপনার ইয়া সেল।
হুম, হ্যাঁ, এই আলাইন ভাই, আপনার পাসওয়ার্ড দেন।
দেন, এটাতে ইয়া করে দেন।
হ্যাঁ, ওইটা অ্যাক্টিভ করে এদিকে দাও। ভাইয়া আজকে যেগুলো সেল করছি, আজকে আপনার
এবার এটা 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 আনবক্স।
এইটা সামনে রেখে এটা শুরু করবেন।
আরে ভাই, ওর চেয়ে অনেক ভালো। হ্যাঁ, খুলেন খুলেন, দুই আনবক্স একসাথে হোক।
ভাই এখন থেকে এর নাম হচ্ছে cosmic orange.
মহাজাগতিক কমলা। হ্যাঁ, দোকানে গিয়া কইলে বেটার পিঠা বলছে, ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাই বিশ্বাস করেন, দোকানদার কয় আপনি কি দেখেন?
হ্যাঁ
আমি বলছি কালার কালার। বলতেছে কালার মানে? আমি বলছি কালার মানে হচ্ছে আমি চেষ্টা করতেছি যে আপনার যেন ম্যাচ করে কালার।
হ্যাঁ হ্যাঁ, বুঝছে
বল ধরুন ভাইয়া, মানুষ কমলা দেখে এই ম্যাচ করে কেউ?
করছেন।
ভাই এই যে খাওয়া অ্যাপেল না, খাওয়া কমলা।
আচ্ছা, জিনিসটা কিন্তু অদ্ভুত, অ্যাপেল কিন্তু কালার অরেঞ্জ। ঠিক আছে, আমি কোনটা খাবো, এটা খাবো না এটা খাবো?
আগে এটা খান, তারপরে এটা খান।
না, এটা অন করে দিন।
অ্যাক্টিভ হইলে তারপরে দাও।
এখন কি কি সুবিধা দিচ্ছেন?
আচ্ছা হ্যাঁ, এই ফাঁকে অ্যাক্টিভের ফাঁকে আমাদের সুবিধা অসুবিধাগুলো বলে দিই।
হুম
যাক আলহামদুলিল্লাহ আমরা 17 Pro Max যতগুলা 17 সিরিজ যতগুলা প্রি বুকিং পাইছি সবার জন্য প্রথমত সবাই কিন্তু টেনশনে থাকে ভাই আফটার সেলস,
হুম হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই,
এত দাম দিয়ে প্রোডাক্ট কিনতেছে, আফটার সেলসে কি দিবে PhoneSellBD, তাই না? তাদেরকে আফটার সেলসে PhoneSellBD দিবে official warranty,
official warranty
Apple official warranty, বাংলাদেশে বসে no hidden cost,
1 year।
1 year। Apple আজকে অ্যাক্টিভ করবেন ঠিক 360 দিন, আমরা 5 দিন নিজেদের হাতে রাখি।
হুম, আচ্ছা,
যেহেতু ভাইয়া আমরা এক্সেসটা একটু লেন্দি, যেহেতু আমাদের দেশের বাইরে থেকেই করে এনে দিতে হচ্ছে, যেটা অ্যাপেলই করে দিবে।
হ্যাঁ, জি জি।
এটাই বলতাছি যে জাস্ট আমরা 360 দিনের আপনাদেরকে অ্যাপেল অফিসিয়াল ওয়ারেন্টি দিব। 16 অর 17 দোনোটা সিরিজের জন্যই থাকবে Apple 1 year official warranty. সেটা প্রি বুকে হোক আর নর্মাল সেল হোক, কাস্টমার যেভাবেই না।
আচ্ছা, এইখানে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে ধরেন এই ফোনটার প্রবলেম হয়েছে, আমি এই ফোনটা অ্যাপেলকে দিলাম, অ্যাপেল কি তখন এই ফোনটা ঠিক করার যতদিন সময় ওদের লাগবে, ওদের তো অ্যাটলিস্ট 10-12 দিন, 15 দিন, 20 দিন পর্যন্তও লাগতে পারে, ওই 20 দিনের জন্য কি অ্যাপেল আমাকে কোনো ফোন ব্যবহার করার জন্য দিবে?
জি ভাইয়া বলেন। জি প্রবলেম হয়েছে। জি জি হ্যাঁ হ্যাঁ লেগে যায়। না দিবে না তো, অবশ্যই দিব, PhoneSellBD এটা দিবে।
দিবে না। আপনি দিবেন?
এইটাই হচ্ছে আপনি দেশে বসে আমাকে আমার থেকে কি পাবেন?
আচ্ছা,
সবই যদি অ্যাপেল দেয় তাহলে আমরা তো কিছু দিতে হবে।
এক্সট্রা কোনো টাকা দিতে হবে? মানে
জিরো জিরো টাকা। ওয়ারেন্টি সাপোর্টটা তো বুঝতে পারতেছেন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবে বাংলাদেশে বসে, PhoneSellBD র পক্ষ থেকেও সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
গেল, ওয়ারেন্টি সিস্টেম শেষ। এরপরে আমাদের নেক্সট ফ্যাসিলিটিস আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক্সচেঞ্জের বোনাস। ভাই আমি বলি যেই প্রাইস ভাই আপনার এটা ধরেন এটার প্রাইস 1,25,000 হইল, সাথে যদি বোনাস আমি আরও 5,000 ব্যবস্থা করি,
এক্সচেঞ্জের বোনাস। হুম হুম না না, এটা 1.25 না জান, এটা 1.15,
তাহলে বোনাস যদি আরও 5,000 যোগ করি কেমন হবে?
1.20। এটা কি সরাসরি অ্যাপেল দিচ্ছে না আপনারা দিচ্ছেন?
সেটা আমরা দিব এক্সচেঞ্জ বোনাস।
আপনারা দিবেন Exchange bonus.
17 সিরিজের সাথে যদি আপনার পূর্ববর্তী যে কোনো মডেল হোক, অ্যাপেল হোক, হোক অ্যান্ড্রয়েড হোক, যেটা আমাদেরকে পছন্দ হবে যেই ফোনটা, এবং সেটার যদি কোনো চলনসই ফোন যেটা, সেটা যদি হয়ে থাকে তাহলে আমরা
জি জি হুম চলনসই অবশ্যই। ফোনটা দিতেছেন আলামিন হাতে নিয়ে ধরে রয়েছে।
আচ্ছা যে এর সাথে যেটা হচ্ছে আপনার যাবে, হ্যাঁ ওই পাসওয়ার্ড দিতে হচ্ছে, হ্যাঁ ওই যে বাংলা চলে এসছে।
কি পাসওয়ার্ড দিচ্ছেন নাকি? স্বাগতম। আহ, বাংলা ভাষা, গুড। হ্যালো,
এরপর আসবে হোলা।
হ্যাঁ পারি না।
আচ্ছা আবার ওই যে ওই নতুন করে অ্যাক্টিভেশন চাচ্ছে।
আচ্ছা, অ্যাক্টিভেশন পরে করবো না, আমরা আপাতত
হ্যাঁ আচ্ছা এটা ফ্যাসিলিটিসগুলো শেষ করে দিই।
এটার উপরে কমলা রেখে খাই। বলেন।
ফ্যাসিলিটিস হচ্ছে এক্সচেঞ্জ বোনাস পাবে 3 থেকে 5,000 টাকা, সর্বনিম্ন 3,000, সর্বোচ্চ 5,000।
আচ্ছা হুম আচ্ছা
এটা হচ্ছে 17 সিরিজের জন্য ফুল অক্টোবর মাস পর্যন্ত।
জি,
এটা আপাতত ভাইয়া অক্টোবর মাস পর্যন্ত আমরা মানে দিচ্ছি।
আপনাদের সাথে তো আমার এরকম কোনো কথা ছিল না।
না ভাইয়া জিনিসটা বুঝেন, মানে একটা সিরিজের পরে যখন যখন এটার প্রাইসটা আর একবার চেঞ্জ আসবে, যখন রেগুলার প্রাইস আসবে, তখন কিন্তু ভাইয়া 5 থেকে 7,000 দেওয়াটা আমার পক্ষে টাফ হয়ে যাবে।
জি জি,
তা আমরা চেষ্টা করতেছি যে হ্যাঁ শুধুমাত্র অক্টোবর পর্যন্ত যেই সেলগুলো হবে আমরা সেটার উপরে 3 থেকে 5,000 টাকা, সেটা ডিপেন্ডস অন প্রোডাক্ট প্রাইস, ঠিক আছে।
শুধুমাত্র অক্টোবরে? হ্যাঁ আচ্ছা ওকে।
এবার আর একটা বিষয় আসতেছে, এই জিনিসটা রিভিল করাটা ঠিক হবে কিনা আমি জানি না, তবে আমি বলি ভাইয়া কিছু সংখ্যক ব্যাংক এতদিন কিন্তু আমাদের 0% ইএমআই ছিল না ভাইয়া।
হুম হুম জি,
I think আমার মনে হচ্ছে আমরা পারবো 0%-এ যাইতে।
কয় মাস?
12 মান্থ, 12 মান্থ।
12 মান্থ। এটাই তো দরকার ছিল ভাই। তাইলে ফোন এবার তিনটা নিব, আবার ওই শুটার ফোন চেঞ্জ করব, আমারটা চেঞ্জ করবো, আপনার ভাবির ফোন তো।
এটা ভাবিটা, হ্যাঁ ওটা চেঞ্জ করা মাস্ট বি, ওটা মাস্ট বি।
হুম, এটা শুধুমাত্র ফোন হিসাবে না, আপনারা ট্রে হিসাবেও ব্যবহার করতে পারেন।
কালার ম্যাচ হয়েছে, Thank you.
নেন। এ আলামিন, এই রুবেল ভাই, এত দামি ট্রেতে কমলা খাইছেন কোনোদিন?
অ্যাপেলের ট্রে।
অ্যাপেল ট্রে, অ্যাপেল ট্রের উপরে অরেঞ্জ। আচ্ছা যাই হোক, আমরা পিৎজাটা শেষ করব। এটার প্রাইজিং আইডিয়া দেন।
ভাইয়া আমি বলি,
হুম
গতকালকে রিলিজ হয়েছে, আজকে বাংলাদেশে বসে সার্ভিস পাচ্ছেন, এই জন্য ওভার প্রাইস হয়েছে
হুম আচ্ছা, এই মুহূর্তে প্রাইজিং আইডিয়াটা দেন না ভাই।
ভাইয়া 2+, 2+।
2+, এই 210 হইতে পারে, 25 হইতে পারে, 212 হইতে পারে,
হ্যাঁ, 15 হইতে পারে, 12 হইতে পারে, 20 হইতে পারে, 2 হইতে পারে, আবার এমনও হইতে পারে।
আর 2ও হইতে পারে। বরাবর 512-র দাম। এটা কি 512-র দাম বলতেছেন?
আমি স্টার্টিং শুরু করলাম আপনার 256 থেকেই আমি প্রাইসটা বলা শুরু করলাম।
আচ্ছা
512-তে একটু এক্সেপশনাল প্রাইস একটু বেশি থাকে, 1 TBও এক্সেপশনাল প্রাইস একটু বেশি থাকে, এই জন্য আপনারে বললাম এক মাস পরে নেন।
জি, আমি তো বললাম এক মাস পরে দেন।
হ্যাঁ, আমিও রাজি আছি আপনার সাথে, আমি চাই না আমার ভাইয়ের এত টাকা খরচ হোক, কারণ এই ফোনগুলা কিন্তু ভাই আমাদের থেকে পারচেস করে তারপরে নাই, এটা অনেকেই ভুল বোঝে।
না, শুধু শুধু দরকার নাই। না, আমরা এক্সচেঞ্জ করি, এটা দেই, এটা দেই, সাথে কিছু টাকা পয়সা দিই।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে দেয়, হ্যাঁ, যার কারণে মনে হয় যে এত টাকা খরচ কিন্তু হয় না ভাই, এইটাই হলো কথা।
না, টাকা আসলে খুব বেশি খরচ হবে না। এটা যদি 1.25 ধরেন, আর এটা যদি আমার জন্য 1.5 ধরেন, না 1.5 অবশ্য ধরবেন না, কত 1 টিবিটা 2 2 2-এর মধ্যে 1 টিবি, ঠিক আছে, তাহলে মাত্র 70-75 হাজার টাকার একটা ব্যাপার।
হ্যাঁ, এটাই আর কি, এই জিনিসটাই বোঝে না। এই যাই আমি বলতেছি যে iphone কিনতে হইলে এক্সচেঞ্জ করতে হবে, তাইলে কেউ বাজে কথা বলবে না যে কক্সবাজার যাওয়া লাগে, কই যাওয়া লাগে, কোথাও যাওয়া লাগে না।
কিন্তু ওই 75,000 টাকা কিন্তু আমি ইএমআইতে দিব। কক্সবাজার আমরা গেলে তো লাভও নাই খুব একটা।
এক্সচেঞ্জ ফোনসেল বিডিতে এক্সচেঞ্জ অফার আছে, আপনারা এক্সচেঞ্জ করতে আসেন, অফার পাচ্ছে।
আলামিন যাইতে পারে কক্সবাজার, আলামিন কক্সবাজার যাইতে পারে, দিশার যাইতে পারে কক্সবাজার।
জিসাদ তো ভাই দুবাই যাইতেছে, আমি বুঝলাম না ভাই, ছেলেদের জন্য কি দুবাই ভাই iphone কিনতে গেলে?
ও, আমি কিছু বলতে চাই না, নো কমেন্টস। দুবাই তো অনেক ভাইয়েরাই যায় আমার, ঠিক আছে, কেমনে কি বলি। আচ্ছা যাই হোক, ফোনটা সুন্দর, হ্যাঁ, এবং ডিজাইনের যে চেঞ্জ আসছে, এবার একটু সিরিয়াসলি একটু কথা বলে আসেন।
জি ভাই, হ্যাঁ
এই চেঞ্জটা আসলে দরকার ছিল। iPhone 11 থেকে কিন্তু এই একটা প্যাটার্ন আমরা দেখতেছি।
জি,
এবার কি কি চেঞ্জ আসছে, এবার চেঞ্জ আসছে, এগুলো আমার বলার প্রয়োজন নাই, তারপরেও বলি। আগে এটা ছিল হচ্ছে টাইটেনিয়াম, এই যে 15 এবং 16 সিরিজে, এবং সেটা নিয়ে তারা বিশাল একটা মানে ভাব নিয়ে ফেলাইছিল যে আমরা টাইটেনিয়াম নিয়ে আসছি। এবার কিন্তু আবার তারা ফেরত আসছে কিসে?
অ্যালুমিনিয়ামে,
অ্যালুমিনিয়ামে। এবং এই ফোনটা অ্যালুমিনিয়াম ইউনিবডি, মানে এইটাও অ্যালুমিনিয়াম, এইটাও অ্যালুমিনিয়াম, সাইড গ্রিল, এই যে গ্লাসটা, এইটুকু গ্লাস শুধু, এটার নিচে এতটুকু পর্যন্ত অ্যালুমিনিয়াম আছে, ঠিক আছে, ভাঙলে শুধুমাত্র গ্লাস ভাঙার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে শিল্ড 1 প্রোটেকশন দেওয়া, এটা হচ্ছে শিল্ড 2 প্রোটেকশন দেওয়া।
আর এইটা এই সামনেরটা হচ্ছে সিরামিক শিল্ড 2।
হ্যাঁ, 2,
তবে একটা ব্যাপার আছে, যত কিছুই হোক, মানে যত প্রোটেকশনই দেখ iphone, তারপরেও কিন্তু iphone এ ওই স্ক্র্যাচ পড়ার একটা প্রবণতা থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রোটেক্টর ইউজ করবেন।
এই জন্য আপনারা প্রোটেক্টর ইউজ করবেন, আমি নিজেও করি। আর এই তো, আমার কাছে এই কালারটা বেশ ভালো লাগছে, এবং আপনি যদি বুঝাইতে চান যে আপনি 17 Pro Max ব্যবহার করেন, তাহলে এই কালারটা একেবারে দূর থেকে বোঝা যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আর অন্য বাকি যে দুইটা কালার আছে ওই দুইটা কালারও বোঝা যাবে, কিন্তু একটু কাছে আসলে ভালো বোঝা যাবে। That's it. আপনাদের যদি মনে হয় আপনারা কিনবেন, Phone Sell BD, সোহান ভাই আছে, আকিব ভাই আছে। সোহান ভাই এখানে নাই, হ্যাঁ আকিব ভাই আছে, বাট মেইন হচ্ছে সোহান ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, সো আমি ওনাকে চিনি, উনি খুবই কি বলবো নিরীহ মানুষ, একেবারে সোজা বাংলায় নিরীহ মানুষ। উনি কোনো ভেজাল পছন্দ করে না, এবং উনি চায় যে ওনার কাস্টমারদের সাথে ওনার সব স্টাফরা অ্যাটলিস্ট লয়াল থাকুক, উনি লয়াল থাকুক, উনি সবসময় এই ব্যাপারটা চায়। সো আপনারা Phone Sell BD থেকে নির্দ্বিধায় কিনতে পারেন। ফোনসেল বিডির একটা শোরুম হচ্ছে বসুন্ধরায়, আরেকটা আছে যমুনা ফিউচার পার্কে।
আর একটা যমুনা ফিউচার পার্কে। ভাই আমি Address দুইটা একটু রিভিল করি।
প্লিজ
বসুন্ধরা সিটির Address হচ্ছে Basement 2 73 number shop. সহজ বাংলায় ভাই আমরা সিঁড়ির নিচে পড়ছি, সিঁড়ির নিচের দোকান। বেসমেন্ট 2-তে নামবেন, সিঁড়ির নিচে আমাদের হাসিমুখা চেহারা পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর একটা ব্রাঞ্চ হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্কে। যারা যমুনাতে, যেমন ফাহিম ভাই মিরপুর থাকে, ফাহিম ভাইয়ের জন্য যমুনা কাছে হয়, তারপরেও আমাদের ভালোবাসার কারণে বসুন্ধরায় যায়।
না, আমি না, যমুনা আমার কাছে হয় এটা একেবারে ঠিক না, কাছে হয়, কিন্তু আমার যাওয়া আসার পথে একটা জ্যাম খাইতে হয়।
কিন্তু
আর যখন আমি বসুন্ধরায় যাই তখন আমি মেট্রোতে যাই, মেট্রোতে আসি, জ্যামটা খাইতে হয় না, চাপাচাপি খাইতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা ব্যাপার না।
হ্যাঁ,
আচ্ছা, যমুনার অ্যাড্রেসটা আমি একটু রিভিল করি। যমুনার Address হচ্ছে level 4 block B shop number 4B 007 A4।
pizza ঠান্ডা হয়ে গেছে। আর আমি অর্ডার করছি
দয়া করে যমুনায় যারা আসবেন তারা হচ্ছে আসার আগে একটা ফোন নাম্বার আমি বলে দিচ্ছি, ফোন নাম্বারটা একটু নোট ডাউন করেন প্লিজ। 01901346386। এই নাম্বারে ফোন দিয়ে যেই ফোনটা পিক করুক তারে অর্ডার করবেন, ডিরেক্টলি অর্ডার করবেন, আমি এই জায়গাটায় দাঁড়ায় আছি, আমাকে নিয়ে যাও। আপনি যেই কাজে আসেন না কেন ফোনসেল বিডিতে আপনাকে নিয়ে যাইতে বাধ্য, আপনার খোঁজাখুঁজি করা লাগবে না, আমরা নিয়ে যাব আপনাকে। আর বসুন্ধরা Address তো ইজি Address, আপনি চিনতেই পারবেন, সিঁড়ির নিচে Basement 2, যেই সিঁড়ি দিয়ে নিচে নামবেন ওইটার নিচে চলে আসবেন ইনশাল্লাহ। Phone Sell BD আপনাকে এতটুকু বলতে পারি নিরাশ করবে না। আর ফোনসেল বিডির কিন্তু আরও একটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে MacBook and laptop and accessories, সেটা হচ্ছে নেক্সটেক বিডি, সেটা হচ্ছে level 6 D block shop number 04। তো আপনারা যে কোনো প্রয়োজনে Phone Sell BD, upgrade your tech not your budget.
আমি রাজশাহী থেকে রওনা দিয়েছি কয়টায়?
2:30 না 3টার পরে মনে হয়।
2:30, 3:30, 3:30টার দিকে।
হ্যাঁ, 3:30টার দিকে।
আমি কিন্তু এখনো বাসায় ঢুকি নাই এই ফোনের জন্য। ওয়ান টিভি যদি নিয়ে আসতো, আমি সোহান ভাইয়ের সাথে আলাপ টালাপ কইরা আমি বলতাম ভাই আমার জন্য একটু প্রাইসটা কম রাখেন, এই সেই কইরা আমি নিয়ে নিতাম, কিন্তু হইল না।
ভাই
তার মানে অরেঞ্জ হয়তো আমার কপালে নাই। আমি আগে তিনটা দেখতে চাই, সাথে এয়ারও দেখতে চাই, ঠিক আছে?
কোনো সমস্যা নেই, অবশ্যই।
তারপরে আমি ডিসাইড করবো যে কোনটা নিব।
আপনি 2টা দিন রেস্ট নেন, আসেন, ইনশাল্লাহ আমরা শপে বসে বাকি কথা হবে।
জি জি ইনশাল্লাহ। আর যদি ডোমিনোজে আসেন ভাই, আমার এই ফেভারিট হচ্ছে এইটা, টেক্সাস বারবিকিউ।
হ্যাঁ, খাইলাম না তো আমি একটা খাই।
হ্যাঁ, এটা ট্রাই করবেন। সব ট্রাই করছি ডোমিনোজের, কিন্তু এইটা আমার কাছে বেস্ট লাগে।
জি,
এরপরে যেটা সেটা হচ্ছে মার্গারিটা। আজকের মতো বিদায়। ফোন আমি নিয়ে যাবো, ওয়ান টিভি দিলে তারপর ফেরত নাকি?
ডান ডান ডান,
না ভাই, নিয়ে যান, নিয়ে যান, আমি ওয়ান টিভি দিব একবারে।
Okay, thank you.